বলি জিনা করি নাই, তাহলে মিথ্যা হয়ে যাবে। যা যা আজকের দিনের জন্য জিনা বন্ধ করে দিলাম, কোন সুবহানাল্লাহ। এখন বলেন নবীর নসিহতের দাম আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? ওই বান্দাগুলার পরিচয়, প্রতি রাত্রে ডাকাতি করত, জিনা করা হলো না, ডাকাতি করতে চলে গেল। ডাকাতি করবে করবে অবস্থা, নবীর নসিহতের কথা মনে হয়ে গেছে। বলে আজকে যদি ডাকাতি করি দেশ জুড়ে ডাকাতির খবর চলে যাবে, আর কালকে যদি নবী জিজ্ঞাসা করে ডাকাতি করছিলানি, যদি বলি হ্যাঁ ডাকাতি করছি তাহলে ধরা খায়া লাইবাম, আর যদি বলি ডাকাতি করি নাই তাহলে মিথ্যা হয়ে যাবে। যা যা আজকে একটা দিনেরই তো কথা, ডাকাতি বন্ধ করে দিছে, কোন সুবহানাল্লাহ। এভাবে উলামা একরাম এখানে আছে, অনেক লম্বা ওয়াকিয়া, আমি এদিকে যাই না, একটা কথাই বুঝাইতে চাই, মিথ্যা বলা যাবে না, সত্যর মধ্যে দাম আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এই যে নবীর নসিহত, নসিহত গায়র মুসলমান যদি চব্বিশ ঘন্টা গুনাহ বন্ধ করে দিতে পারে, তাহলে আমরা মিথ্যা যদি বন্ধ করে দেয়, আমরা মুসলমান হইয়া আল্লাহর জান্নাত কামাইতে পারবো কি পারবো না? এখন আপনারা বলেন, নবীর নসিহতের যদি এত দাম হতে পারে, এই মুসলমান ইমানদার মন থেকে বলবেন, প্রাণ থেকে বলবেন, নবীর নসিহতের দাম যদি এমন হতে পারে তাহলে নবীর দাম আছে না নাই? আওয়াজটা ছোট হয়েছে, বলেন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? আজকে যদি সবারটা বাদ দিয়া দেন, আমি যদি আজকে নবীর একটা উল্টা পাল্টা কই, এখান থেকে আপনারা আমারে যাইতে দিবেননি। অন্য মানুষেরটা বাদ দিয়া দিলাম, আমি যে মুসাফির মানুষ অনেক দূর থেকে আসলাম, আমাকেও আপনারা মায়া করবেন না, ঠিক না? তাহলে নবীর দাম আর নবীর দাম, নবীর নসিহতের দাম আসলেই যদি আছে, নবীর দাম যদি আছে, একটা মাত্র নবীর দামের কথা যদি বলি কষ্ট পাবেননি আপনারা? কি বলেন, কষ্ট পাবেন আপনারা? এই যে এখানে শুনলাম কলকাতা থেকে আমিরে জামাত সাহেব জামাত নিয়ে আসছে এখানে, এখানে তারাও।